এরপরে রাসূল বলেন, যদি তুমি এরপরে আরেকটা কালিমা দশ বার পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজে দশ বার দশ বার দশ বার দশ বার পড়ো, আল্লাহর নবী বলেন চারটা গোলাম আজাদের নেকি রব্বে করিম দান করবে। চারটা গোলাম আজাদের নেকি, একটা গোলাম আজাদ করলে কি পরিমাণ নেকি হবে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মাত্র দুই মিনিটে হয়ে গেল দশ বার। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কালিমাটা প্রতিদিন পাঁচ নামাজের পরে দশ বার করে পড়ে, রাসূল বলেন ফালাহু আদলু আরবাআত রিকাব, আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। এরপরে রাসূল বলেন, এই কালেমাটা যদি কোনো মুসলমান প্রতিদিন একশো বার করে পড়ে, একশো বার, আপনি যদি বুদ্ধি করে এই দশ বারের সাথে আরো দশ বার পড়েন হয়ে যাবে বিশ বার, পাঁচ নামাজে হয়ে যাবে একশো বার। আল্লাহ রসুল বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার করে পড়ে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবে। এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবে, দুই নম্বরে একশোটা হাসানা দিবে, তিন নম্বরে একশোটা সাইয়্যা মুছে দিবে, চার নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে হেফাজত করবে, পাঁচ নম্বরে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি নেকিওয়ালা বানিয়ে। রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, সময় নিল কতক্ষণ, দিল কতক্ষণ, নিল কি, দিল কি, গেল কি, পাইলাম কি, গেল কত, এলো কত। আর মোবাইলে ফেসবুকে তোমার যায় কত, আহে কত, তসবিতে যায় কত, আসে কত। সুবহানাল্লাহ বলে না? কারণ ফেসবুকে যায় কত, আসে কত, যায় না আসে, আর তসবিতে যায় না আসে, শুধু আসে, শুধু আসে, শুধু আসে। সুবহানাল্লাহ বলেন না? দাও কিতাবটা, দাও কিতাবটা, দাও কিতাবটা দাও। দেখেন, আল্লাহু আকবার কবীরা। দেখেন, সর্বদা আল্লাহ তাআলার জিকির, সর্বদা আল্লাহ তাআলার জিকির বান্দাকে, বান্দা তাকে ভুলে যাওয়া হতে রক্ষা করে। বান্দা যেন আমাকে আমার রব মনে করে, এই জন্য তাবিজ হইল আমার জিকির।
অনেকে কি বলে, হুজুর একটা তাবিজ দেন আমার স্বামী যেন আমাদের মনে করে। বলে কি বলে না বলে? হুজুর বিদেশে চলে গেছে স্বামী, সে যেন চব্বিশ ঘন্টা আমার কথা মনে রাখে, একটা তাবিজ দেন। বলে কি বলে না? এখন আপনারা একটা প্রশ্ন করেন, হুজুর আল্লাহ যেন চব্বিশ ঘন্টা আমারে মনে রাখে, একটা তাবিজ দেন। বলেন, বলেন না? আল্লাহ যেন আমারে চব্বিশ ঘন্টা মনে রাখে, একটা তাবিজ দেন। বলেন। তো তাবিজ হলো তুমি যদি জিকির করো যতক্ষণ আল্লাহ তোমারে মনে রাখবে ততক্ষণ। তাকে জিকির হলো আল্লাহকে মনে রাখার তাবিজ। সুবহানাল্লাহ বলেন। জিকির হলো কি বলেন? আল্লাহকে মনে রাখার কি? আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া বান্দার দুনিয়া ও আখিরাতের দুর্ভাগ্যের কারণ, বান্দার দুনিয়া ও আখিরাতের দুর্ভাগ্যের কারণ। কেননা আল্লাহ তাআলাকে ভুলে গেলে বান্দা নিজেকেও নিজের সকল কল্যাণ থেকে ভুলে যায়। আল্লাহকে ভুলে যাওয়া মানে দুনিয়াতে যত কল্যাণ হইতে পারে, আখিরাতে যত কল্যাণ হইতে পারে, নিজেকে নিজে ভুলাইয়া দেওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাআলা তাদেরকে আত্মবিস্মৃত করে দেন, তারাই তো ফাসিক। বান্দা যখন নিজেকে ভুলে যায় তখন সে তার কল্যাণ থেকে বিমুখ হয়ে যায়। এই যে যারা যে সমস্ত স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রগুলো পড়া নাই, লেখা নাই, কিছু নাই, শুধুই মোবাইল আর মোবাইলে জীবন দিচ্ছে, আপনার কি খেয়াল এরা শেষে ডিসি হবে, প্রফেসর হবে, ডাক্তার হবে? তাহলে সে কি করলো? নিজেকে নিজের পায়ে নিজে ছুরি মারলো, নিজের পায়ে নিজে কুঠার মারলো। মারলো কি বললেন? সে আসলে নিজেকে ভুলে গেল। বলেন, আল্লাহকে ভুলে গেল, আসলে নিজেকে ভুলে গেল। বান্দা যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তখন ফাআনসাহুম আনফুসাকুম আনফুসাহুম, আল্লাহ তখন তাকে ভুলিয়ে দেয়। তাকে কি দেয়? আর বান্দা যখন আল্লাহকে মনে করে, আল্লাহ তখন তাকে মনে করে। ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ভালোবাসবে যত, আমিও তোমাকে ভালোবাসবো তত। বাকি তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা আমার তাসবিহ হাত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। জমিন থেকে জিকির উঠবে যত, আসমান থেকে রহমত নামবে তত। জমিন থেকে জিকির উঠবে যত, আসমান থেকে রহমত কি নামবে তত। জিকির উঠবে যত, রহমত নামবে তত। জিকির উঠবে যত, বরকত নামবে তত। সুবহানাল্লাহ। জিকির উঠবে যত, রহমত নামবে তত। এই তিনটা মিনিটে এই ঘর থেকে কি পরিমাণ রহমত, কি পরিমাণ জিকির আসমানে উঠছে, আর কি পরিমাণ রহমত এই গ্রামবাসীর জন্য, এই জেলাবাসীর জন্য, এই এই দেশবাসীর জন্য, পুরো পৃথিবীর জন্য নামছে, এটা জিবরিলও জানে না।
আপনি মনে করতেছেন হুজুর আমাদের এই ছোট্ট এক মসজিদের জিকির বুঝি অস্ট্রেলিয়াতে উপকার হয়েছে। এই মুহূর্তে অস্ট্রেলিয়ার ওই পাড়ে যদি কোনো জনদ্বীপ থাকে, ওখানেও এই জিকিরের রহমত নামে গেছে। কি হয় যদি এই কিতাবটা পড়তেন, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, কলিজা খুলে যেত, কলিজা খুলে যেত। এটা একটা কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এই কিতাবটার বাংলা ভাষার তরজমা আমি আপনাদেরকে একটুখানি পড়ে শোনালাম। আজীব বিষয় হলো, দেখেন, শুধু যেটা খুলবেন সেটা দেখেন। জিকির জীবনের মতো, জিকিরকে জীবনের মতো কদর করো, কারণ জিকির ছাড়া জীবন কেমন, জিকির ছাড়া জীবন কেমন, রূহ ছাড়া মানুষ যেমন। জিকির ছাড়া জীবন কেমন, রূহ ছাড়া মুরগি যতটা ডিম দিবে, জিকির ছাড়া মানুষটা থেকে ততটা উপকার হবে। বুঝেন না কথা? রূহ ছাড়া মুরগি কয়টা ডিম দিবে? তো রূহ ছাড়া মানুষগুলো থেকে কি উপকার হইতেছে? বাংলাদেশের টাকা নিয়ে বিদেশে বাড়ি বানা কারা? রূহ ছাড়া মানুষ যারা।
মানুষ যারা, সারা মানুষ যারা,
কোন বিবেকে, কোন আকলে আমার দেশের টাকা নিয়ে আমি আমেরিকাতে বাড়ি বানাবো? বলেন না। এদেশে কোনো খতিবে করছে এটা? এদেশে কোনো বক্তা করছে? এদেশে কোনো ইমাম সাহেব করছে? এদেশে কোনো মুফতি সাহেব করছে? আমলারা করে না, করে না? ওরাই বক্তব্য দিব, আমরা দেশ ও দশের জন্য কাজ করি, আমরা দেশের মাটি ও মানুষকে ভালোবাসি। এভাবে বক্তৃতা দেয় না, দেয় না বলেন? হ্যাঁ, মাটি ও মানুষকে ভালোবেসে মানুষের রক্ত চষে চষে টাকা উপার্জন করে আমরা কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানাই। আর আমরা হইলাম এরা দেশদ্রোহী, এরা রাষ্ট্রদ্রোহী, এরা রাষ্ট্রদ্রোহী। কিছু বললেই এরা স্বাধীনতা বিরোধী। তা আমরা কবে স্বাধীনতা বিরোধিতা করে বাংলাদেশ টাকা বিদেশে পাচার করছি? করছিলাম কোনোদিন? যারা বাংলাদেশের টাকা নিয়ে বিদেশে পাচার করে ওরা স্বাধীনতা বিরোধী, রাষ্ট্র বিরোধী না? যা বাংলাদেশের মানুষের থেকে আমরা দু চার টাকা তুলি, বাংলাদেশের বাচ্চাদের হাজারো এতিম আর অনাথ বাচ্চাদের মুখে লোকমা তুলে দেই, আমরা মাটি ও মানুষের মানুষ না তারা মাটি ও মানুষের মানুষ? কি আমরা চাঁদা তুলি, এটা আমাদের বিরুদ্ধে অভিযোগ। আমরা চাঁদা তুলি, আমরা চাঁদা তুলি, আপনাদের বাচ্চাদের মুখে লোকমা তুলি। সুবহানাল্লাহ বলেন। চাঁদা তুলছি জীবনে কোটি কোটি টাকা, আর বেতন নিছি বিশ হাজার টাকা। আরে বুঝেন নাই কথা। মোটা আমি মোটা বেতন কত?
চোদ্দ হাজার।
জীবনে চাঁদা তুলছেন কত টাকা?
অনেক।
জীবনে চাঁদা তুলছে কত টাকা? বেতন নিচ্ছে কত টাকা?
মাসে চোদ্দ হাজার।
মাসে চোদ্দ হাজার। এত কম বেতন খা, এটা কালকে বিশ হাজার করে দিবেন। হযরত নানু হযরত নানুপুরি, নানুপুর মাদ্রাসা, নানুপুর মাদ্রাসার একজন মুহাদ্দিস করোনার পরে, আমার প্রিয় ওস্তাদ, করোনার পরে আমাকে ফোন দিছে, মুশতাক একটা কথা কইতাম তোমাকে। হুজুর কন। আমাদের মোহতামিম সাহেব চিন্তা করছে এবার ছাত্র কিছু কম নিবে, রমজানের টাকা কম উঠছে, করোনার সময় রমজানের টাকা কালেকশন কম হয়েছে, এই জন্য ছাত্র কিছু কম নিবে, তোমার কি খেয়াল, তুমি কি কও? আমি কি হুজুরের একটা বুদ্ধি দেন কন যে হুজুর কম নিলে কি আপনি আপনার আব্বাতন দিবেন, বাড়ি থেকে দিবেন নাকি আল্লাহতন দিবেন? অবশ্যই আল্লাহ থেকে দিব। যে আল্লাহ কম দিতে পারবে আল্লাহ বেশিও দিতে পারবে। চোদ্দ হাজার টাকা যে আল্লাহ বেতন দিতে পারে ওই আল্লাহ বিশ হাজারও দিতে পারবে। ওস্তাদের বেতন বাড়ায় দিবেন যেন কোনো ওস্তাদ প্রয়োজনের তাগিদে বিদেশে না যায়। সব ওস্তাদের বেতন বাড়ায় দিবেন। না না বই না হলেও বই
আমি আশি হাজার করে দেবো, আশি হাজার করে দেবো।
সব ওস্তাদের বেতন বাড়ায় দিবেন, এত বেশি বাড়াইবেন না।
কালকে বাড়ি দেবেন।
যদি সত্তর হাজার করে দেন দশ বছর পর আর চাকরি করতো না, কারণ লাখপতি করোড়পতি হয়ে যাবে, আর চাকরি করবে না। কিন্তু এতটা কম দিবেন না যেন কষ্ট হয়, এতটা বাড়তি দিবেন না কোটিপতি হয়ে যায়। কি বলছি কন?
পরে আবার না করে।
ব্যস্ত বেতন বাড়া দিবেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোথায় এত কষ্ট কর। আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান সাহেব, এই বেতনের দিকে একটু খেয়াল করা দরকার না?
এটা তো মুফতি সাহেব ওনার দায়িত্বে। উনি আশি হাজার টাকা করে দেবো, এগুলো বাদ থেকে।
না, সবাই বেতন বাড়া দিবেন না, না আপনি কালকে বলবেন বেতন বাড়া দিবেন ইনশাল্লাহ, কন ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। তাইলে আমরা কোটি কোটি টাকা চান্দা তুলছি আপনাদের, লেকিন বেতন নিচে চোদ্দ চোদ্দ হাজার। তাহলে আমরা চান্দা তুলি কি কাজ করছি? আপনাদের সমাজের জন্য আমরা মসজিদ করছি, আপনাদের সমাজে ভবন করছি, আপনাদের বাচ্চাগুলোকে এতিম বাচ্চাদের মুখে লোকমা তুলে দিছি। কি ভাই রাগ করতেছেন কোনো? বাহরহাল কথা চলতেছিল আরেক দিকে, কথা চলতেছিল।